আসসালামু আলাইকুম, বাংলা Pakhi Palon ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। আজকে আপনাদেরকে দেখাবো হাটে কেমন কি পাখি উঠেছে, কেমন কি দাম। আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারা পেতে পারেন। সবাইকে আমার ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাজারে আরিফ ভাইয়ের কাছে আরিফ ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি।
এরকম একটা গেরে, এরকম একটা
পাখিগুলোর বিস্তারিত আপনাদেরকে।
বলছেন, আমি আমার কাছে
আরিফ ভাই, আপনার হাতে এক পিস আফ্রিকান প্যারট দেখা যাচ্ছে, গ্রে প্যারট।
জি
এটা কথা বলে?
হ্যাঁ, এটা কথা বলে, প্রচুর কথা বলে।
প্রচুর কথা বলে। কাস্টমার নিলে কথা বলা শুনাই দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, বাজারের মধ্যে কথা বলা দেখাই দেবো ইনশাআল্লাহ।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আপনার ঘাড়ে এক পিস ইয়েলো রিংনেক দেখা যাচ্ছে,
এ প্রচুর কথা বলে, এই যে এখনো বলতে, এটা ফিমেল হওয়ার সম্ভাবনা আছে।
এটা কি মেল হবে না ফিমেল হবে? ফিমেল হওয়ার সম্ভাবনা আছে। কত চাচ্ছেন এটা?
এটার দাম ছাব্বিশ হাজার টাকা পড়বে।
এটা চাওয়া হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
এটাও বাজারে কথা বলা দেখে নিয়ে যেতে পারবে,
এটা বাজারে যদি কেউ নিতে চান অবশ্যই কথা বলা দেখে নিয়ে যেতে পারবেন।
অনেক কথা বলে।
আর এখানে গোল্ডেন প্রিন্স আছে,
হ্যাঁ, গোল্ডেন প্রিন্স গুলো এখানে চার হাজার টাকা জোড়া, যার যেটা পছন্দ নিতে পারবে।
যার যেটা পছন্দ চার হাজার টাকা জোড়া। আর এটা কি বাজিগার ইংলিশ?
এটা ইংলিশ বাজিগার, এটা চার হাজার টাকা জোড়া।
এটা চার হাজার টাকা চাওয়া হচ্ছে। আর লটিনো ককাটেল
লটিনো এখানে দুই হাজার টাকা পিস। এগুলো কামড় দেয় না একটাও।
দুই হাজার টাকা করে পার পিস জোড়া চাওয়া হচ্ছে চার হাজার টাকা।
সাত মাস বয়স এবং তিন মাস বয়সের আছে।
এগুলো কি রানিং পেয়ার?
না না, এগুলো সাত মাস এবং তিন মাস বয়স, এগুলো টেম, কামড় দেয় না।
ও টেম করা, কামড় দেয় না। আর এখানে পাইনাপেল আছে এক জোড়া,
নিচের এগুলো দাম পড়বে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে কিছু লটিনো আছে,
এখানে লটিনো আছে, এগুলো রানিং, এগুলো ছ হাজার টাকা জোড়া।
এগুলো রানিং ছয় হাজার টাকা করে জোড়া চাওয়া হচ্ছে। আর এখানে লাভবাট আছে,
লাভবার্ড গ্রিন অফলাইন, ওইটার দাম পড়বে পাঁচ হাজার টাকা ফিমেল। আপনার রিং অপালাইন, এটা পাঁচ হাজার টাকা ফিমেল। আর ভায়োলেট হোয়াইটের অপালাইন দুইটা ডিএনএ করা মেল, এগুলোর দাম তিন হাজার টাকা পিস.
এগুলো তিন হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। অবশ্যই ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিব, যদি কারো ভালো লাগে পাখি নাম্বারে কল দিয়ে পাখিগুলো ক্রয় করবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Phone number zero one seven four zero
Zero one seven four zero triple four seven double six.
triple four seven double six.
Location.
Location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে সাকিব।
ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম বাজারে এক বড় ভাইয়ের কাছে। বড় ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, সব দামি দামি পাখি। ভাইয়ের কাছ থেকে পাখিগুলোর বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আচ্ছা ভাইয়া, এখানে এক পিস ইলেকট্রাস প্যারট দেখা যাচ্ছে, এটা কি মেল হবে না ফিমেল হবে? ফিমেল। দুইটা দুই কালারের হয়, ফিমেলটা লাল হয় আর মেলটা সবুজ কালার হয়। এটা কত চাচ্ছেন প্রাইস?
হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ বিশ হাজার টাকা। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পাখির কালারটা। আর নিচে কিছু গ্রিন চিক কোন পারলে কোনোর, এগুলো হলো পারলে কোনোর।
এসব পারলে কোনো
এগুলো কত করে চাচ্ছেন পার পেয়ার?
এগুলো পনেরো হাজার টাকা পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহকারে
পনেরো হাজার টাকা পেয়ার। এগুলো কত করে চাইলেন?
পনেরো হাজার টাকা পেয়ার ভাইয়া।
পনেরো হাজার টাকা পেয়ার। এগুলো কি রানিং?
রানিং আছে সবগুলো, ডিএনএ কার্ড আছে।
ও রানিং আছে, সবগুলো ডিএনএ কার্ড আছে।
পিস থাকে
এখানে এক পেয়ার ইয়া দেখা যাচ্ছে হাইপার,
হ্যাঁ হাইপার। হাই দাঁড়ান একটু, বুকটা না দেখলে তো বুঝবেন না। ঘুমাইস না, একটু ঘুরা।
এই দেখতেই পাচ্ছেন বুকটা কিন্তু খুব লাল আছে।
আট হাজার টাকা,
এই পেয়ারটা কত?
আট হাজার টাকা,
আট হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানের এটা, এটাও আট হাজার টাকা।
টাকা।
আর এখানের এই পেয়ারটা,
এটা পঁচিশ হাজার টাকা জোড়া,
এটা হলো ক্রিমসন বেলি, এটা পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়া।
পঁচিশ হাজার টাকা পেয়ার।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর পাখি আনছে ভাইয়া। আর এই এখানে পাইনাপেল,
এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা
এগুলো হলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। যে জোড়া নেন, এগুলো হলো সিঙ্গেল রেড ফ্যাক্টর।
জোড়া। এগুলো সিঙ্গেল রেড ফ্যাক্টর,
আর এখানের এগুলো
এগুলো ডাবল রেড ফ্যাক্টর, এগুলো পড়বে হলো আপনার সাত হাজার টাকা পেয়ার।
এগুলো সাত হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন, যদি কারো ভালো লাগে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করবেন। এখানে সানকুনুর আছে এক পেয়ার,
সানকুনোটা তিরিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কার্ড সহকারে সানকুনুরটা চাওয়া হচ্ছে তিরিশ হাজার টাকা। আর এখানে এই পেয়ারটা
একই দাম ভাই, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। এখানে জাপানিজ বাজিগার
পার পিস, এক হাজার টাকা পার পিস.
পার পিস এক হাজার টাকা চাওয়া হচ্ছে, দুই হাজার টাকা জোড়া। যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven eight zero one zero double nine double five. Location Mirpur বারো।
Location Mirpur বারো।
ধন্যবাদ ভাইয়া। চলে আসলাম বাজারে রাজু ভাইয়ের কাছে। রাজু ভাইয়ের কাছে বেশ কিছু পাখির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। এখানে আছে আফ্রিকান গ্রে প্যারট।
এখানে আছে গ্রে প্যারট। জি জি
এগুলো কতদিন বয়স হবে ভাইয়া?
ভাই, এগুলো বয়স ছয় মাস, এগুলো সব টেম পাখি,
এগুলো টেম করা, ছয় মাস বয়স।
এগুলো সব টেম করা।
দেখতেই পাচ্ছেন। কত করে চাচ্ছেন পেয়ার?
এগুলো একদম ফিক্স এক লাখ দশ হাজার টাকা করে পিস,
প্রাইস চাওয়া হচ্ছে এক লাখ দশ।
এটাই fix.
এটা ফিক্স, দেখতেই পাচ্ছেন। যদি কারো ভালো লাগে অবশ্যই রাজু ভাইয়ের নাম্বারটি আমরা বলে দিব।
Zero one seven nine four five zero one double three seven. আর নিচে আছে ককাটেল পাখি, ককাটেল গুলো পাঁচ হাজার টাকা করে জোড়া।
নিচে ককাটেল আছে, লটিংগুলো ককাটেল।
আর লাভবার্ড আছে, লাভবার্ড গুলো পাঁচ হাজার টাকা করে জোড়া।
আর এখানে সানকুনোর,
দাম কোনো পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
সানকুনোর চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
লরি আছে রেড কালার লরি, চল্লিশ হাজার টাকা জোড়া।
রেড কলার লরি চল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
নিচে কোমর পাখি আছে সাড়ে ছয় হাজার টাকা জোড়া।
এটা হলো গ্রিন চিক পাইনাপেল সাড়ে ছয় হাজার।
হ্যাঁ হ্যাঁ জি জি। এখানে হলুদ টিয়ার বাচ্চা আছে।
আর এখানে ইয়েলো রিংনেটের বেবি আছে, দেখতেই পাচ্ছেন, সুন্দর, তেরো হাজার টাকা করে পার পিস চাওয়া হচ্ছে।
হ্যাঁ, ইয়েলো রিংনেকের বাচ্চা আছে, এগুলো তেরো হাজার টাকা করে পিস। জি, এটা একটু খোলা ঝামেলা, একটু এই ভিতর দিয়ে দেখালে এই যে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই খুব সুন্দর।
এগুলা তেরো হাজার টাকা করে পিস।
এই ছিল ভাইয়ের কাছে কালেকশন। ভাইয়ের নাম্বারটি আমরা বলে দেবো।
হ্যাঁ, এই ছিল collection. Zero one seven nine four
ভাইয়ের number zero one seven nine four five zero one double three seven.
five zero one double three seven.
Location Mirpur এক।
Location Mirpur এক।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে বড় ভাই, এক বড় ভাই খুব সুন্দর একটা পার্সিয়াল নিয়ে আসছে। ভাইয়া এটা মানে কতদিন বয়স হবে?
এটা দুই বছর আট মাস।
দুই বছর আট মাস। এটা কি মেল হবে না ফিমেল হবে?
এটা মেল।
মেল হবে। হ্যাঁ, এটা মেল হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, কামড় টামড় দেয় না, সারাক্ষণ কোলে বসে থাকে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কোলে আছে। কত যাচ্ছেন প্রাইস?
এটা ষোলো হাজার চাচ্ছিলাম।
ষোলো হাজার টাকা প্রাইস চাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আহ এটা কি হোম ডেলিভারি করা সম্ভব?
না ভাইয়া, এসে নিয়ে যেতে হবে।
এসে নিয়ে যেতে হবে। আপনার কাছে কি আরো আছে?
আহ, আগে ছিল, এখন আপাতত জবের কারণে সময় দিতে পারছি না, যার কারণে।
ও আপাতত নাই না। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
জি, zero one seven four
Zero one seven four eight zero three
eight zero three three seven double five three
seven double five six three seven double five three.
three three
Location Mirpur দশ।
Mirpur দশ।
ধন্যবাদ ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আরিফ ভাইয়ের ক্যামেরায় চলে এসেছি। আরিফ ভাইয়ের অনেক পাখি আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখির সেট নিয়ে আসছে। আরিফ ভাইয়ের সাথে পাখিগুলোর বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু ইয়েলো রিংনেট, এগুলোর বয়স কতদিন? আর এগুলো চার থেকে পাঁচ মাস, মনে করেন যে বাচ্চা না বাচ্চা। এগুলো প্রাইস চাচ্ছেন কত? পার পিস চাওয়া হচ্ছে পনেরো হাজার টাকা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আরিফ ভাই নাম্বারটি আমরা বলে দিব, যদি কারো ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া এখানে ককাটেল দেখা যাচ্ছে, জোড়া চাওয়া হচ্ছে ছয় হাজার ককাটেল গুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এখানে নিচে সানকুনুর আছে, জোড়া পঁয়ত্রিশ হাজার। এগুলো কি running pair? Running pair sun conure দেখতেই পাচ্ছেন, জোড়া চাওয়া হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, জোড়া চাওয়া হচ্ছে ছয় হাজার টাকা। দেখতেই পাচ্ছেন, যে যেটা নেন অবশ্যই মনে করেন যে দেখে শুনে নিতে পারবেন। আর এখানে এগুলো এগুলো ছয় হাজার টাকা করে চাওয়া হচ্ছে প্রাইস, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর এখানে অ্যালুমিনিয়াম রিংনেট আছে মনে হয় এক পিস, এটা বাচ্চা কত মাস বয়স? দুই মাস বয়স হবে, দেখতেই পাচ্ছেন। আর এটা প্রাইস চাচ্ছেন কত? দশ হাজার টাকা চাচ্ছে অ্যালবিনোটা। আর রেমবোলারি কত? এগারো হাজার টাকা। আর ওই আর এই পেয়ারটা পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এটা কি crimson belly? Crimson belly red factor না? রেড ফ্যাক্টর ছাব্বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে লাভবাট আছে পাঁচ হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে লাভবাটটা সাত হাজার টাকা চাওয়া হচ্ছে। এই ছিল আরিফ ভাইয়ের কালেকশন। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, বা নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven one seven
Zero one seven one seven five one three two five two.
three two five two Narayanganj Fatullah.
Location Narayanganj Fatullah. ধন্যবাদ।